আর দর্শক, সমালোচনা, সমালোচনা, সমালোচনা। গতকালকে বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচে পাকিস্তানের লোগো ব্যবহার করা হয় নাই, যদিও এই চ্যাম্পিয়ন ট্রফি হোস্ট পাকিস্তান। এটা হইতেছে প্রথম সমালোচনা, এটা নিয়ে অনেক সমালোচনা হইতেছে। দ্বিতীয়টা হইতেছে আজকে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার ম্যাচে যখন ইংল্যান্ড জাতীয় সঙ্গীত গাইতে আসবে, তখন ভুলে ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত বাজায় দিছে। এটা নিয়ে আরো বেশি কন্ট্রোভার্সি। আসলে এবারকার চ্যাম্পিয়ন ট্রফির কন্ট্রোভার্সি শেষই হইতেছে না, একটার পর একটা কন্ট্রোভার্সি তো লাগেই আছে। দেখা যাক কি করে। যদিও এখন আইসিসির সভাপতি জয়শঙ্কর, জয়শঙ্কর এমনিতেই অনেক সমালোচনায় আছে, অনেকেই দাবি করতেছে জয়শঙ্কর আসছে বাপের জোরে, নেপোটিজম হয়েছে। তো দেখা যাক কি হয়। সমালোচনা তো মাত্র শুরু, চ্যাম্পিয়ন ট্রফিও মাত্র শুরু, আমরা দেখতে থাকি কি হয়। যদিও ইংল্যান্ড খুবই দুর্দান্ত ব্যাটিং করতেছে, ইতিমধ্যে 44 ওভার 4 বলে 303 রান হয়ে গেছে। বেন ডাকেট 150 রান করেন 134 বলে। আশা করা যায় যে 160, 170 রান টার্গেট দিতে পারে। এখন ব্যাটিং করতেছেন লিয়াম লিভিংস্টোন 12 বলে 13 রান করে এবং বেন ডাকেট আছেন অপরাজিত 134 বলে 150 রান করে। সো খেলা খুবই জমজমাট হবে। আমরা সবাই জানি যেমন ইন্ডিয়া পাকিস্তান সবসময় একটা রাইভেলারি থাকে, ঠিক একই রকম অস্ট্রেলিয়া ইংল্যান্ডেরও এরকম একটা I mean rivalry আছে। এবং এর মধ্যে জয়শঙ্কর বাজাই দিছে ইংল্যান্ডের জাতীয় সঙ্গীতের সময় বাজাই দিছে, ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত বাজাই দিছে। এটা নিয়ে আর দারুণ কন্ট্রোভার্সি। সো এখন খেলা দেখতে থাকি, আপডেট জানাতে থাকবো আপনাদেরকে।